তো hey bye brother, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকে হচ্ছে টাইটেল এবং থাম্বনেল দিকে অলরেডি বুঝে গেছো ইউএমপি টিপস অ্যান্ড ট্রিক। তো এক ভাই কমেন্ট করছিলা যে ইউএমপি চাই, আসলে আমি এই video টা আনতাম, তো ধন্যবাদ তুমি আবার আমার মনে করে দেওয়ার জন্য। আচ্ছা তো ভাই ব্রাদার আগে বলতেছি চ্যানেল নতুন আছে Please Subscribe. আর তো টিপস অ্যান্ড ট্রিক দেওয়া যাক, তো ক্লিপ দেওয়া কিছু। তো ভাই ব্রাদার <coughs> ক্লিপ তো দেখলাই, তো আমার বয়সের জন্য আমি আসলে দুঃখিত, কারণ কিছু বলার নাই, একটু গলাটা কেমন জানি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো এখন দেখো কীভাবে আমি জাম্পিং শট দিতেছি, ঠিক আছে। তো ওরে দেখছো মানে সেই লেভেলের জাম্পিং শট, মানে ইউএমপি দিয়ে মারতাছি, তো মোটামুটি রেড নাম্বার লাগতাছে। তো কিছু ক্লিপ দেখো জাম্পিংয়ের। আর এখন তোমাদের একটা জিনিস তোমাদের উপলব্ধি করায় ওর উপর দেখাই। তো রেড ডটটা একদম জিরো দিবা, তো ওরে ভাই জিরো দিয়েও হেডশট লাগতেছে, কাহিনী কি বা এর মধ্যে কিছু একটা আছে? আরে না ভাই কিছুই নাই। তো এখন তোমাদের দেখাই রেড ডটটা ফুল দেয়া, ঠিক আছে। তো এই ধর রেড ডট মানে এটা ফুল দেওয়াও লাগতেছে, ঠিক আছে। তো এটা ইয়াটা কি কাহিনীটা কি একটু আমি তোমাদের ভালো বোঝাই, অনেক কি কিন্তু বোঝাই, অনেকে কিন্তু উল্টাপাল্টা কথা বলে, হ্যাঁ। তো আমি তোমাদের একদম রেয়ার একটা কথা কই। তো এটা হচ্ছে তোমার কোনো ইয়া নাই, পার্থক্য নাই, এটা হচ্ছে স্কোপ করলে এই ডানে বামে যে ঘুরাও, হ্যাঁ এটা একটু ফাস্ট ঘুরে, ঠিক আছে। এই যে একশো উননব্বই। আর এক কাজ করি, ওইট ওয়েট কারো এটা ফুল কমায় দিই তোমাদের দেখাই, কমায় এটা কি হয়। তো আমার ফোনই ঘুরে না ভাই, দেখো অবস্থা। আচ্ছা অনেক ট্রাই হলে একটা ওয়ান ট্যাপ মারতে পারছি না, এই ভাই ভুলে লাগছে ভাই এটা। আচ্ছা দি, আরে এ ভাই কত ট্রাই হারতাছি তাও লাগে না ভাই, এটা ভুলে মনে লাগিয়ে উঠছেন কি না জানি লাগিয়ে উঠছে, ঠিক না, এই মাথার উপর কি ভুলে গেছে এখানে কি। আচ্ছা যাই হোক, তো তোমাদের এখন আমি পারফেক্ট ইয়া দেওয়া দিতেছি। তো এটা রাখবো হয়েছে তোমরা একশো ষাট, ঠিক আছে, একশো ষাট, হ্যাঁ ষাট হয়েছে। আর এটা রাখবো হয়েছে একশো উননব্বই দিলে কেমন হয়, হ্যাঁ উননব্বই, ওকে। আর এটা দিবা হয়েছে দুই টু এক্স, ঠিক আছে। এটা হচ্ছে তোমরা দিবা হয়েছে ইয়া মানে দেয়া দেও একশো সাতাশি আটাশি দেয়া দেও, মানে তোমার মন মতো দেয়া দেও। আর এই যে স্নাইপার স্কোপের এটা তোমাদের কাজটা আমি একটু পরে বলতাছি। তো ভাই ব্রাদার এখন এখানে কিছু ক্লিপ দেওয়া, আর চ্যানেল নতুন থাকলে Please Subscribe. তো আবার বলতাছি আমি দুঃখিত আমার ব্রাদারের জন্য। তো তোমরা আর এই জায়গার মধ্যে বুঝছো তোমার একটা জিনিস দেখাই তোমাদের, তো জাতা দিয়া ধরলে চলবো না, ঠিক আছে, সাইডা সাইডা মারতে হইব। মানে দেখছো জাতা দিয়া ধরছি কত বড় ইমটা কত বড় হয়েছে দেখো, আর এই জায়গার মধ্যে সাইডা সাইডা মারতেছি দেখো কীভাবে হেড মারতেছি দেখছো, মানে জাতা দিয়া ধরলে চলবো না, চার পাঁচটা গুলি দিবা, ঠিক আছে।
আর যাতা মাঝে মধ্যে তো দিতেই হয়, এটা কি আর কইতাম। আর তোমার সবসময় যাতা খেলো না যে তোমার সে দেখেও হ্যাকার করবো ভাই, হ্যাকার ভাই আমি সামনে বলবো। আর চ্যানেল নতুন দেখলে Please Subscribe, আবার বলতাছি। আর দেখো কিছু ক্লিপ, তারপরে যে তোমার ট্রেনিং গ্রাউন্ডের কিছু ক্লিপ দেয়। আর আমি যেভাবে দিতাছি এভাবে কিন্তু কেউ দিত না, ঠিক আছে? কেউ বললে বোঝাইতো না। তো দেখো, তো ট্রেনিং গ্রাউন্ডে কিছু ক্লিপ দেখো, তো এনজয় করো
Suck me in small, breathe me in and let me go. Feeling the lungs inside you.
Double kill. Kill.
And the blackened eyes make my way into your mind.
Quadra kill.
Just to know what you knew. Restless every time we start locking eyes. Oh, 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 lost control.
Double kill.
Oh, it's paradise with honesty, but I, oh, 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 in the dead of the night.
Triple kill. Quadra kill. Double kill.
ভাই ব্রাদার। এখন দেখো তোমরা, এটা হচ্ছে তো কত বাড়ায় বাড়ায় দিছি, ফুল বাড়ায় দিছি, দেখো কত স্পিডে ঘুরতেছে, মানে স্নাইপার স্কোপ। আর যদি এটা কমায় দেই তাহলে দেখো কত রিল্যাক্সে ঘুরে, মানে আস্তে আস্তে স্লোতে, ঠিক আছে, ঘুরে। তো তোমরা এটা পঞ্চাশের মতো দেওয়া রাখবা, ঠিক আছে? তাইলে তোমাদের মানে পারফেক্ট ইয়ে হইব, মানে ফায়ারও দিতে পারতেছি না। তো এখন হালকা পঞ্চাশ দিই, তাহলে ফায়ার দিতে পারবা, ঠিক আছে? তো এটাই ছিল। তো হুম তো ভাই ব্রাদার, এখন আমি তোমাদের বলি, আমি যেভাবে দিছি এভাবে কেউ তোমাদের এভাবে বুঝাইবো না, ঠিক আছে? তো তোমরা বুঝতে পারছো, I hope. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো নিজের যত্ন নিবা। video শেষে আমি যেই কথা বলি, আল্লাহ হাফেজ।